এমএলএস এর শেষ ম্যাচে আবারও দেখা গেল লিওনেল মেসির জাদু। বয়স যতই বাড়ছে, ততই যেন আরও তরুণ হয়ে উঠছেন ফুটবলের এই জাদুকর। আজ ন্যাশভিলের মাঠে নামতেই শুরু হলো মেসি শো, আর সেই শোতে ছিল গোল, অ্যাসিস্ট আর রেকর্ড ভাঙ্গার ঝড়। পুরো ম্যাচে মেসি একাই যেন নিয়ন্ত্রণ করেছেন সবকিছু, তিন গোল আর একটি অ্যাসিস্ট। এই ম্যাচ আবারও প্রমাণ করে দিল বয়স কেবল একটি সংখ্যা, মেসি এখনো সেই পুরনো জাদুকর, যিনি মাঠে নামলেই প্রতিপক্ষের জন্য আতঙ্ক। প্রতিটি টাচে, প্রতিটি পাসে ফুটে ওঠে তার নিখুঁত নিয়ন্ত্রণ আর অভিজ্ঞতার ছোঁয়া। ম্যাচের শুরু থেকে দারুণ ছন্দে ছিল InterMiami. চৌত্রিশতম মিনিটে প্রথম গোল করেন LionelMessi. চমৎকার পাস পেয়ে নিখুঁত ফিনিশিংয়ে বল জালে জড়িয়ে দলকে এগিয়ে নেন লিও। স্যাম সারিজ ও শাফলবার্গের গোলে দুই এক ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে ন্যাশভিল। বিরতির পর মাঠে ফিরেই বদলে গেল খেলার চিত্র। তেষট্টিতম মিনিটে পেনাল্টি থেকে নিখুঁত শটে সমতায় ফেরান ইন্টার মায়ামির অধিনায়ক মেসি। এর মাত্র চার মিনিট পর সাতষট্টিতম মিনিটে ব্রায়ান রদ্রিগেজের গোলে তিন দুই গোলে এগিয়ে যায় InterMiami. ম্যাচের একাশিতম মিনিটে আবারও লিওনেল মেসির জাদু, ডিফেন্স ভেদ করে দুর্দান্ত ফিনিশে সম্পূর্ণ করেন নিজের হ্যাটট্রিক। আর এর মাধ্যমে এমএলএস মৌসুমে তার গোল সংখ্যা দাঁড়ায় উনত্রিশ, যা এমএলএস এর সর্বোচ্চ। যার ফলে লিওনেল মেসির হাতে উঠতে যাচ্ছে এমএলএস গোল্ডেন বুট দুই হাজার পঁচিশ। শেষ মুহূর্তে যোগ করা সময়ে টমাস সেবুগিয়ার গোল, আর সেই গোলেও অ্যাসিস্ট করেন LionelMessi. পাঁচ দুই গোলের বড় ব্যবধানে জয় পায় InterMiami. LionelMessi শুধু একজন গোলদাতাই নয়, বরং ফুটবলের একজন জীবন্ত কিংবদন্তি। আজকের ম্যাচে লিওনেল মেসির খেলা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।